এইখানটাতে বেশ সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে বড়মার অন্নকূট মহোৎসব চোদ্দোশো একতিরিশ।
নমঃ ওম জ্ঞানায় নমঃ ওম।
ধর্ম যার যার, Boro maa সবার। আমরা সকলেই জানি যে কালী পুজো বলতে মধ্যমগ্রাম আর বারাসাত, কিন্তু তাছাড়াও এখন তার সাথে সাথেই নৈহাটির নামটাও উল্লেখ করা হয়। তার একমাত্র কারণ হচ্ছে Boro maa। আর কালী পুজোর সময় আমরা জানি যে নৈহাটিতে এতটাই ভিড় হয় যে তিল ধারানোরও জায়গা থাকে না। তো তাছাড়াও এক বিশেষ দিনে, বছরের বিশেষ দিনে আবারও বড়মার মন্দির সুন্দরভাবে সেজে ওঠে। সেদিন হয় বড়মার অন্নকূট। আর এই বছরে বড়মার অন্নকূট পড়েছে আজকের দিনে, মানে সাতই মে। তো আমি এখন ঠিক নৈহাটি স্টেশনে ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। তো মন্দিরের সামনে গিয়ে দেখাই তোমাদের কীরকম প্রিপারেশান চলছে। এই রাস্তাটা কিন্তু সোজা গেলেই বড়মার মন্দিরটা পড়ে। আর কালী পুজোর সময় যখন আমরা আসি, এখান থেকে সোজা গেলেই অনেকগুলো পুজো আমরা দেখতে পারি। এইখানটাতে বেশ অনেকগুলো ফটো ফ্রেম আর বড়মার ছবি আছে। ওই যে প্যান্ডেলটা ওখানে দেখতে পারছো। আর এইখানে মাইকিংও চলছে। এইখানটাতে বেশ সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে বড়মার অন্নকূট মহোৎসব চোদ্দোশো একতিরিশ। আর দেখতে পারছো এখানে অনেকই ভক্ত সমাগম হয়েছে।
কোনো প্রকার পুজো গ্রহণ করা হবে না, শুধুমাত্র
পুজোর যে সামগ্রী সেগুলো এখন নিয়ে যাওয়া হচ্ছে। এইখানটা টোটাল বিষয়টা স্ক্রিনিং করা হচ্ছে, মানে স্ক্রিনিং এর মাধ্যমে দেখানো হচ্ছে। দেখতে পারছো এখানে কিন্তু এখন বড়মার অন্নকূট সাজানো হচ্ছে। আর এবছর জানানো হয়েছে যে বড়মার অন্নকূট এবছর তিন হাজার কিলো চালের হতে চলেছে। এই হলো মাতৃমূর্তি। আমরা সকলে জানি যে গত বছর মায়ের পুজো একশো বছরে পদার্পণ করায় মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি স্থাপন করা হয়েছিল মন্দিরে।
এই অন্নকূটের ওপরে কিন্তু এখন Boro maa লেখা হচ্ছে, আর এই লেখাটার জন্য চেরি ব্যবহার করা হচ্ছে।
নমঃ, মুখে অধর্মায় নমঃ, দক্ষিণ পাশে ওং অজ্ঞানায় নমঃ, নাভিতে ওং অবৈরাগ্যায় নমঃ, ওং জ্ঞানায় নমঃ, ওং অজ্ঞানায় নমঃ, ওং ক্রিয়ায় নমঃ, ওং কাম।
এই লাইনটা যে দেখতে পাচ্ছ, এইটা কিন্তু অনেকটাই মানে অনেক দূর থেকে লাইন দিয়ে আসছেন লোকে, শুধুমাত্র মাকে একবারের জন্য নিজের চোখে দর্শন করার জন্য। ভোগ বিতরণের যে মূল অনুষ্ঠানটা ওটা কিন্তু এখন হবে না, ওটা তিনটে থেকে শুরু হবে, তো আমি ওটা থাকছি না। তো এই বছর বড়মার অন্নকূটের কিছুটা চিত্র তোমাদের জন্য তুলে ধরলাম আমার লেন্সের মাধ্যমে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে শিগগিরই কোনো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বিদায়।
নৈহাটির বড় মা শুধু নৈহাটির নয়, বিশ্বজোড়া তার যে নাম, জয় বড় মার জয়।
বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়, বল জয় বড় মার জয়।